জানতেন যে তিনি আলফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সৈয়দান আদমের সামনে অনেকগুলো রুখু রাখা হলো সৈদ আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পরে এরা পৃথিবীতে আসবে সৈয়দ আদম বললেন আল্লাহ যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সাইয়দ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনাসানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোহান আল্লাহ আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ মিনা অমরিহি বাড়ায়া দেন সুপারিশ করতেছে পোলাল্লাইগা কে বাবা আল্লাহ আপনি বানায়েন আল্লাহকে বানানো যাবে না লেখা হয়ে গেছে রুফি আতিল আতলা ফতি সাহেব কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সৈয়দ আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইস্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় চল্লিশ আর সাইট নিলে কত হয় ভালো হিসাব বোঝায় হ্যাঁ একশো আর আদম আলাইহাইসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইলো কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেথ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুন فاذا জা আজলুহুম লা ইস্তাখিরুনা সাআতাহু ওয়ালা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মউত এসে হাজির এসে বলল জি তু আন হাকম রূহ কবজ করতে আসছি আদম আলাইহিস বলেন বললেন কবজ করতে আসছো মানি আমি বাসতে 1000 বছর কয় বছর মালাকুল মাত aut বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দিয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো 60 বছর পান আসি আমি দেই নাই মালাকুল মাউত aut বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুত ম aut পরে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস নাই আবর

ইদা রুজ্জাতিল আরদু রজ্জাম ওয়া বুসাতিল জিবালু বাসা। কেমন দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে? মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে। এই ঝাঁকুনিয়ার আর্থকোয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন দিন ঘটবে ওই দিনটা হচ্ছে জুমার দিন। কারণ দিন নয় فيه خلق الله اعظم এই জুমার দিনে আল্লাহ তাআলা سيدنا আদম আলাইহিস তৈরি করেছেন। বিশ্বনবী বলেন লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা